কি হয়েছে মনি? বললাম যে উল্টো পথে কেন?
হ্যাঁ ভাই, সে ভাই বলতে সে
তোর বাসা কোথায়?
ভাই
ভাই বলতে চাইনি, বুঝেছেন?
আমি তো ওরম বুঝাইনি।
ভাই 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 বাদ দেন বলেছে।
এ বাইনচোদ, তোর বাসা কোন জায়গায়?
এ ভাই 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 যান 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 ভাই ভাই যান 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 যান
বাইনচোদ লোক চিনিস তুই? উল্টো কে তোর তোর বাপের রোড নাকি বাইনচোদ?
সে ভাই বলতে চাইনি, বুঝেছেন?
ভাই, সে যা বাস বলেছে মাইন্ডের।
আপনি মাইন্ডই নেন, তার বলার কথাটা একটু উল্টো হয়ে গেছে, বুঝেছেন?
আচ্ছা ভাই যান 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 ভাই।
কিছুই না।
খারাপ ভাবে বলা বলে।
না।
আপনার কি আসার পথে কোনো ডিস্টার্ব?
সো হে হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope কি গাইজ সবাই ভালো আছেন। তো আজকে বাস যাবে, কারণ কোনো কথা নেই, গাড়ির পিক আপ মনে করো ছেড়ে ছেড়ে দিচ্ছে, গাড়িতে তেলে ময়লা নাকি। তো আজকে যাই হোক গাড়ির ট্যাঙ্কিটা ওয়াশ করাবো। আর এইদিকে কার্বোরেটরের মানে হৃদয়ের একটা ইয়ে আছে, তো তা ওটাই শুনলাম, ওটা বলছে কার্বোরেটরে ইয়ে যাচ্ছে, পানি ঢুকছে। কার্বোরেটরে পানি ঢুকছে কিনা এটাও চেক করতে হবে। তো যাই হোক বাদ বাকি যা আছে এগুলো চেক করব, টুকিটাকি গাড়ির কি হয়েছে। দেখেছিস এরকম টান দিচ্ছে। তো যাবো এরকম টুকটুক করে। তো যাই, এখন যাব হচ্ছে দুই নম্বর পানির ট্যাঙ্কের সামনে, অথবা শিক্ষা মেলার সামনে বলতে পারো। তো যাই টুকটুক করে, আমি আছি, নাজিম আছি, একা একা বসে থাকবানে, এজন্য নাজিমের নিয়ে যাচ্ছি। তো যাই হোক আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, টুকটুক করে বৃষ্টি, বৃষ্টির মধ্যেই আর কি বের হয়ে পড়েছি, কারণ ওই গাড়ির এরকম ঝামেলা তুই মনে করো না বাড়ি হয় ঘুম না হয় কিছু, একেবারে পুরো আলা পাতার মতন বাড়ি বসে রয়েছি যে কখন গাড়ি নিয়ে যাব কখন গাড়ি নিয়ে যাব, খালি এই চিন্তা করছি। সেটা গাড়ি নষ্ট হলে খুব সমস্যা,
রাখতে।
ক্লাচ হাতে রাখতে হচ্ছে না, এই আরপিএম তিন হাজারের উপরে না গেলে পরে বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। এখন তো মনে কর একটু ঠিক হচ্ছে, তোর হলে ওই সমস্যা হোক হয়েছে বাড়া, এই যে এইটাই দিয়ে রয়েছে এই জন্যই, এইটাই যে এখান দিয়া ছিল এই জন্যই অফ হচ্ছে না। আমি বলছি কি রে, বাট এইটা এখান দিয়ে রাখলে আবার অফ হবে না, না মানে এই যে তোর হলো স্যালো মেশিন স্টার্ট দেয় না, এই যে একটা জিনিস ধরে এইটা মনে কর সেইটার কাজ করে, তো ওই রকম ধরে রেখে যদি আমার চালাতে হয় সব সময়।
তো আসলাম, দেখি তার আগে দেখাই দেখি গাড়ি কি কি কয়। ভাইয়া সমস্যা খুব।
Two thousand years later.
এই যে আমার গাড়ির কার্বোরেটর খুলেছে, কার্বোরেটর পানি ঢুকছে কিনা তাই দেখছে। আসলে একটা ভালো ঝামেলার আর ঝামেলা। এই গাড়ি হলো খোলা হয়ে গেছে, গাড়ির এক পাট এনে আর এক পাট এখানে টোটাল ইয়ে শুনছে। আর এই কাকার কাছে শুনলাম যে সিট বানলে, এই দোকানদারের কাছে শুনলাম যে সিট বানতে কেমন কি খরচ হবে থ্রি পার্ট। সে বলছে আমাদের এখানে হবে না, কুষ্টিয়ায় যাইতে হবে। যে ভাই কাজ করছে টুকটুক করে সব লাগাক, লাগাই দিক, গাড়ির সমস্যা আছে কিনা সেগুলো দেখে দেখে জানাবা না যে আদৌ কার্বোরেটর সমস্যা কিনা। মানে কার্বোরেটর সমস্যা না, কার্বোরেটর ময়লা ঢুকছে, যার কারণে এটা হচ্ছে পুরো ওই যে ওয়াশ করলো। তো যাই আবার আসছি। আর এটা হচ্ছে তারেক ভাইয়ের দোকান, শিক্ষা মেলার সামনে। ভালো খারাপ না ভাই, কাজ ভালোই করে।
Two thousand years later.
কাজ অবশেষে শেষ হলো, এখন বেরোলাম। গাড়ি দেখি এখন ডিস্টার্ব দেয় কিনা, টুকটুক করে বৃষ্টি পড়ছে, দেখতেই তো পারছো
কেটে আমার এক ইঞ্চি দিয়ে দাও।
বৃষ্টি পড়ছে টুকটুক করে। আর এদিকে খেলো দোকান খুলে বসে রেস, বাহ সুন্দরী। তো নাজিম এখন একটা স্যান্ডেল কিনবে, যাই স্যান্ডেলের দিকে। আর আসছিলাম হচ্ছে তিনটা, ওই গড়ে দু ঘন্টা আড়াই ঘন্টা লাগছে। হুম কি গো কি বেচার আগে কব? ঠিক আছে। সামনে কি গাড়ি ধরবেন নাকি এদিকে এসে ভুলও করলাম? যাই লোটইতে যাই আগে, লোটইতে দেখে যদি পছন্দ হয় ভালো, তা না হলে পারে অন্য জায়গায় থেকে নেবে না। আর শহরের ভিতরে আসলে এখনো ভিড় রয়েছে। সেই দিন আজকে তৃতীয় না চতুর্থ দিন, না চতুর্থ না পঞ্চম দিন, সবকিছু খুলে ফেলছে নাকি। আর গাড়ির তেল খালি করবো, গাড়িতে আপাতত তেল মনে হয় না পড়বানে, তেল খালি করে তারপরে মনে করো তোমার হলো ইয়ে করতে হবে, কি বলে, খালি অকটেন নিতে হবে, এখানে মিক্স আছে তো তেল।
তো যাই হোক, লোটোর তো পছন্দ হয়েছিল, বাট সাইজে মেলে নাই, নেই নাই স্যান্ডেল। তো এখন সোজা চলে যাবো বাড়ির দিকে, বৃষ্টি হচ্ছে যার কারণে খুব প্রবলেম। তা তোমার হচ্ছে যাব হলো এখন বাড়ির দিকে। আরে না বাদ দে, যাবো এখন হলো বাড়ির দিকে। টোটাল বৃষ্টি হচ্ছে খুব, বৃষ্টি টিষ্টি গায়ে লাগছে পানি।
এই দাঁড়া, সাইডে দাঁড়া,
আরে বোধহয় ওর সাথে গেঞ্জাম করে খামাখা লাভ আছে,
তাও অল্প কথার ভিতরে চলে যাবে। দাঁড়ান দাঁড়ান।
কথা কওয়ার দরকার নেই একটা।
কি হয়েছে মনি? বললাম যে উল্টো পথে কেন?
হ্যাঁ ভাই, সে ভাই বলতে সে
তোর বাসা কোথায়?
ভাই
ভাই বলতে চাইনি, বুঝেছেন?
আমি তো ওরম বুঝাইনি।
ভাই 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 বাদ দেন বলেছে।
এই বাইনচোদ, তোর বাসা কোন জায়গায়?
এ ভাই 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 যান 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 ভাই ভাই যান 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 যান
বাইনচোদ লোক চিনিস তুই? উল্টো কে তোর তোর বাপের রোড নাকি বাইনচোদ?
সে ভাই
ভাই,
উল্টা পথে কেন?
বলতে চাইনি, বুঝেছেন?
সে যা বাস বলেছে মাইন্ডের।
আপনি মাইন্ডই নিয়ে নিয়েছেন, তার বলার কথাটা একটু উল্টে গেছে, বুঝেছেন?
আচ্ছা ভাই যান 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 ভাই।
কিছুই না।
খারাপ ভাবে বলা বলে। আপনার কি আসার পথে কোনো ডিস্টার্ব করেছি?
না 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 না, ডিস্টার্ব ডিস্টার্ব করেন না, ওই ভাই ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ওর, আপনি যান যান ভাই।
ভাই আমরা তো ওরম বুঝাইনি, বুঝাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বললাম যে ভাই উল্টা পথে কেন?
এই কথা চুপ করে থাকো, কথা কয় না, কথা ভাই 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 যান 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 ভাই, এই কথা কয় না, বাড়া করছি ভাই, যান আপনি। এখন রোড পার হতে গেলে পরে উল্টো পথে একটু জমাই লাগতে পারে, এটা আর কি। দেখা যাচ্ছে ওই পাম্পেতে তেল নিচ্ছিল।
আমি শহরের ভিতরে আছি।
Two thousand years later.
তো যাই হোক গ্যাস, হাসপাতালে আসছিলাম, সবকিছু দিয়ে স্যান্ডেলও নেওয়া হলো নিয়ন কালারেরটা। তো সবকিছু শেষ, এখন যাবো সোজা বাড়ির দিকে। গাড়ির কাজ করানো শেষ, ঘোরাও শেষ। তো যাই হোক গ্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের পেজে অথবা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবার গাড়িতে কুচকুচ শব্দ আবার শুরু হয়েছে।